আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে ওয়াল ইয়াউমিল আখির, তোমরা আখিরাতের উপরে ঈমান আনো। কেমন করে তুমি পরকাল ভুলে গেলে বন্ধুরে, কেমন করে তুমি পরকাল ভুলে গেলে? তোমার বাবা আশি বছরে মারা গেল, কই তোমার বাবা? তোমার বাবা কবরে চলে গেছে, কবরের মেহমান বেড়ে গেছে। এই জন্য মুসলমান তোমরা আখিরাতকে স্মরণ স্মরণ করো, আখিরাতকে স্মরণ করে দুনিয়া করো। যদি কিয়ামতের দিন বাঁচার উপায় থাকবে না, পৃথিবীর কেউ বলতে পারবে না যে আমি মরব না, পৃথিবীর কেউ বলতে পারবে না আমি যাব না। সে পরজগৎ জগতে ঢুকতেই হবে, পরজগৎ জগতে যেতেই হবে, পরজগৎ জগতে যেতেই হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম, আমার কাছে আসতে হবে। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাছে এসে তোদেরকে হিসাব দিতে হবে, তোদের পালাবার উপর তোদের পালাবার উপায় নাই। এই জন্য মুসলমান তোমরা আখিরাতকে স্মরণ করো, আখিরাতকে স্মরণ করে দুনিয়া করো। এ আখিরাত, এ পরকাল এমনই একটি জগৎ যে পরকাল ওই আখিরাতে গেলে ভালো আমল করলে জান্নাত যাবে, খারাপ আমল করলে জাহান্নাম যাবে। এই জন্য আর একজন ভাই আসরা দিল, যে উদ্দেশ্য দান দিয়েছে, হে রব্বুল আলামিন তুমি উদ্দেশ্য গ্রহণ করিও, মরার পর তুমি জান্নাত বাসী করিও। কে যদি মারা থাকে কবর তুমি তাকে জান্নাত বাসী করিও। তো আখিরাত এমন একটি পরকাল, ধরে যখন জাহান্নামীরা যাবে, চতুর্থ নাম্বার মানে চারটি যাওয়ার কারণ বলবে জাহান্নামীরা। জাহান্নামীরা কেঁদে কেঁদে চারটি কথা বলবে।
তো ধরে নেন এই জান্নাতের ভিতরে একটি পর্দা পেশ করা হবে। পর্দা পেশ করার পর জান্নাতীরা ভয় খেয়ে যাবে এবং জিজ্ঞাসা করবে যে জাহান্নামে একটি দারওয়ান মালিক ফেরেশতা রয়েছে, ওই দারওয়ান মালিক ফেরেশতাকে জিজ্ঞাসা করবে যে ও দারওয়ান মালিক ফেরেশতা, ও দারওয়ান মালিক ফেরেশতা, তুমি বলো এটা আমাদের ভাই, এটা আমাদের বোন, কেন তারা জাহান্নামে গেল? তুমি বলো কেন তারা কিসের কারণে তারা জাহান্নাম গেল, বলে দাও। তখন মালিক ফেরেশতা বলবে, ও জান্নাতি ভাইরা, আজকে আমাকে জিজ্ঞাসা করে কোনো লাভ হবে না, আজকে তোমরা জাহান্নামীদের সরাসরি জিজ্ঞাসা করো, তোমাদের তোমাদের আওয়াজ জাহান্নামীরা শুনতে পাবে। তখন আমরা জান্নাতীরা জাহান্নামীদের ভাই বোনদের জিজ্ঞাসা করব যে ও জাহান্নামের ভাই বোনেরা, কেন তোমরা জাহান্নাম গেলে, কিসের কারণে জাহান্নাম গেলে? তো জাহান্নামীরা কেঁদে কেঁদে চারখানা কথা বলবে, কেঁদে কেঁদে চারটি কথা বলবে। চারটে বলার পর চতুর্থ নাম্বার বলবে, চার নম্বরটা বলবে অকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা জাহান্নামে গেলাম, আমরা আখিরাত মানেনি, বিশ্বাস করেনি, বিচারের দিন মানেনি, আজকের দিনকে আমরা অস্বীকার করেছিলাম, এর কারণে আমরা জাহান্নামে গেলাম। তাহলে পরকাল এমন একটি পরকাল, আখিরাত, আখিরাতকে স্মরণ করে দুনিয়া করো, নচেত বাঁচার উপায় থাকবে না। কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছুগুলি মুজরিমকে, কাফেরকে, মুজরিমকে, কাফেরকে, মুশরিককে, যারা আখিরাত মানত না, এদেরকে বলবে দাঁড়িয়ে যাও, এক কদম আগাবে না। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে ফেরেশতার দল, তোমরা জাহান্নামকে টেনে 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 কিয়ামতের ময়দানে হাজির করো। তখন কিয়ামতের ময়দানটা জাহান্নামে দাও দাও করে জ্বলবে, জাহান্নামে দাও দাও করে জ্বলবে। হাদিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এটাই সেই জাহান্নাম যার ব্যাপারে ওয়াদা করা হয়েছিল।
চলো দশ।
যে জাহান্নামের ব্যাপারে ওয়াদা করা হয়েছিল, এসে জাহান্নাম তোরা বলে বলেছিলিস জাহান্নাম ছিল না, জাহান্নাম নাই, দেখলে রে নমো হারাম তোদের জন্য সে জাহান্নাম। তাহলে যারা পরকাল বিশ্বাস করে না, আখিরাত বিশ্বাস করে না, এরা কিন্তু কোনোদিন ঈমান তাদের বাড়বে না। আল্লাহ তাবারক তাআলা বলছে যে তোমরা যখন এ পরকাল স্মরণ করবে, পরকাল যখন স্মরণ করবে, আখিরাত স্মরণ করবে, আল্লাহ তাবারক তাআলা বলছেন ওই লোককে যখন কবরে রাখা হয়, কবরে মাটি দিয়ে যখন বাড়ি চলে আসে।